ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপরে গিয়েছে তা হল কর্কট ক্রান্তি রেখা। আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে, অর্থাৎ আমাদের দেহকোষ রক্ত হতে কি গ্রহণ করে? অক্সিজেন ও গ্লুকোজ। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল 17ই এপ্রিল 1971 সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল কারা? বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কী নামে পরিচিত ছিল? পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে তৈরি করেন? ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁওয়ে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় 1793 সালে। নিচের কোন কোডটি 8 বিট বিশিষ্ট? EBCDIC।
একনেক এর সভাপতি কে? একনেক এর সভাপতি থাকেন তখনকার প্রধানমন্ত্রী। জাতিসংঘের বর্তমান মহাসচিব ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি। হিরোশিমায় অ্যাটম বোম ফেলা হয়েছিল কবে? হিরোশিমায়, জাপানের হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল 1945 সালের আগস্ট মাসে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটনে। আসিয়ানভুক্ত দেশ নয় নিচের কোনটি? আসিয়ানভুক্ত দেশ নয় এখানে হংকং। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। নেপালের সর্বশেষ রাজা কে ছিলেন? নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। কম্পিউটারে কোন ধরনের নম্বর পদ্ধতি ব্যবহার হয়? কম্পিউটারে বাইনারি পদ্ধতি ব্যবহার হয়। বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন জেলায়? বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় মৌলভীবাজার জেলায়। স্বাধীনতা যুদ্ধকালে মুজিবনগর কত নং সেক্টরের অধীনে ছিল? স্বাধীনতা যুদ্ধকালে মুজিবনগর ছিল 8 নং সেক্টরের অধীনে।